গণতন্ত্রকে প্রাতিষ্ঠানিক রূপ দেওয়ার কার্যক্রম দ্রুত সম্পন্ন করার আহ্বান জানিয়েছেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। তিনি বলেন, নতুন বাংলাদেশ গঠনের সুযোগ নষ্ট করা যাবে না। জুলাই অভ্যুত্থানের বর্ষপূর্তির আলোচনায় এই আহ্বান জানিয়েছেন সাবেক প্রধানমন্ত্রী। এ সময় দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, প্রতিশোধ প্রতিহিংসা নয়, শুরু হোক ভালো কিছু করার প্রতিযোগিতা।
শুরুটা ছিল কোটা সংস্কার আন্দোলন দিয়ে, এক পর্যায়ে যা রূপ নেয় সরকার পতনের এক দফায়। ছাত্র জনতার সেই অভ্যুত্থানে দেশ ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হন শেখ হাসিনা। ফ্যাসিবাদ বিরোধী গণ অভ্যুত্থানের টার্নিং পয়েন্ট ছিল জুলাই, আর সেই জুলাইকে স্মরণ করতে বৃহৎ পরিসরে কর্মসূচি পালন করছে বিএনপি। রাজধানীর চীনমৈত্রী সম্মেলন কেন্দ্রে মাসব্যাপী কর্মসূচির উদ্বোধনীতে দেখানো হয় জুলাই আন্দোলনের উপর নির্মিত ভিডিও চিত্র। অনুষ্ঠানে প্রধান অতিথি বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া।
সম্মানজনক পুনর্বাসন ও নিরাপদ
নতুন করে দেশ গড়ার যে সুযোগ তৈরি হয়েছে তা কাজে লাগানোর তাগিদ দেন তিনি। একই সাথে গণতন্ত্রকে প্রাতিষ্ঠানিক রূপ দেওয়ার কার্যক্রম দ্রুত সম্পন্ন করারও আহ্বান জানান বিএনপি চেয়ারপারসন।
ভবিষ্যৎ নিশ্চিত করতে হবে। আমাদের সামনে যে সুযোগ সৃষ্টি হয়েছে, নতুন করে গণতান্ত্রিক ব্যবস্থাকে প্রাতিষ্ঠানিক রূপ দেওয়ার, তা আমাদের দ্রুত সম্পন্ন করতে হবে। সর্বোপরি বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে রক্ষা করতে হবে।
শাইনি চুলে এখন হবে সব হেয়ারস্টাইল। সিল্কোর দ্বিগুণ শাইনি চুল প্রতিদিন।
বিশেষ অতিথির বক্তব্যে তারেক রহমান বলেন, ফ্যাসিবাদ বিরোধী ঐক্য ভবিষ্যতে অটুট থাকবে, এমনটাই বিশ্বাস করে বিএনপি।
আরও একবারের জন্য ভুল করা চলবে না। সুতরাং জনগণের বাংলাদেশে জনগণের সরাসরি ভোটে জনগণের প্রতি জবাবদিহিমূলক নির্বাচিত গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা করে লাখো শহীদের কাঙ্ক্ষিত একটি ইনসাফ ভিত্তিক গণতান্ত্রিক মানবিক বাংলাদেশ গড়ার মধ্য দিয়েই শহীদদের প্রতি আমাদের ঋণ পরিশোধের এখনই সময়।
সংখ্যানুপাতিক হারে নির্বাচন ব্যবস্থা পলাতক ফ্যাসিবাদকে উৎসাহিত করে কিনা তা গুরুত্ব সহকারে পর্যালোচনা করার আহ্বান জানান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান। বলেন, প্রতিশোধ প্রতিহিংসা নয়, শুরু হোক ভালো কিছু করার প্রতিযোগিতা।
সংখ্যানুপাতিক নির্বাচনী ব্যবস্থা দেশে ঐক্যের পরিবর্তে বিভক্তিমূলক সমাজ এবং অস্থিতিশীল সরকার সৃষ্টির কারণ হয়ে উঠতে পারে কি না, এই বিষয়গুলো গুরুত্ব সহকারে আরও একবার ভেবে দেখার জন্য আমি সকল রাজনৈতিক নেতৃবৃন্দকে বিনীত আহ্বান এবং অনুরোধ করব।
জনগণের রায়ে ক্ষমতায় গেলে জুলাই গণ অভ্যুত্থানে শহীদদের নামে বিভিন্ন স্থাপনার নামকরণের কথাও জানান Tarique Rahman.
সংখ্যানুপাতিক দায়িত্ব পেয়েও শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে দেশের বিভিন্ন স্থাপনা, সড়ক কিংবা গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানের নামকরণের ইচ্ছে আমাদের আছে।
Shahnewaz Bablu, Channel 24, Dhaka.